আমি জয়নাথ ভট্টশাস্ত্রী, ক্রিয়েটার পেজ 1982 থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ রাখি পূর্ণিমার দিন আপনাদের আমার বাড়ির সামনে যে ছোট ছোট বাচ্চারা ঝুলন সৃষ্টি করে বা ঝুলন করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যেটা আমবাগানের বলা হয়। তো যদি এইটাই আমি অনুরোধ করব যে পুরো ভিডিওটা দেখতে, আর যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ 1982কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন, সাথে হাইপ করবেন। ইউটিউবের নতুন একটি অপশন হাইপ করা, HYPE hype. Hype করলে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার যে ইটা থাকে, মোটিভেশন থাকে, সেটাও বেড়ে যায় আমাদের। তাছাড়া আসা সময়গুলোর মধ্যে আপনাদেরকে মেবি দেখাতে পারবো হয়তো রামেশ্বরম, তারপরে না আমি এখন বসে আছি, যাই হোক, রামেশ্বরম, তারাপীঠ ইত্যাদি নিয়ে। তো একটু গরম বেশি পড়েছে, তার জন্য ফ্যান অন করে রেখেছি এবং আমার এই যে ফ্ল্যাশ লাইট, রিং লাইট যেটা, সেটাও অন করে রেখেছি, নাহলে তো আমি লাইট পাওয়া যাবে না না। তো চলুন কথা না বাড়িয়ে এখন পাড়ার যে ছোট ছোট বাচ্চারা আনন্দ করে এই কি বলবো ঝুলন করে, সেটার সাথে আমি আপনাদেরকে পরিচয় করাই এবং আপনাদেরকে দেখাই কেমন লাগে, সেটা কমেন্টসে জানাবেন আমাকে যে কেমন লাগলো আপনাদেরকে।
তো চলুন এখন বেরিয়ে পড়া যাক আমার নতুন ভিডিওতে, নতুন ভিডিও ব্লগে। আমার পাড়ার বাচ্চারা কি কি কেমন করে মানে ঝুলনকে, সরি ঠান্ডা গরমে একটু ঝামেলা হয়, তো কিভাবে এটা উপভোগ করছে সেটাই দেখানোর চেষ্টা করছি। তো চলুন।
কানা।
কানা তো হবেই, তোরা লাইট this নেই, এই যে এখন ঠিক হলো।
আজকে একটা মজা লাগছে না? আমি সাজিয়েছি নিজে।
ইরি বাপরে, এইটা কে? যাক,
এসে রাম, তারপর
রাম কৃষ্ণ,
কৃষ্ণ আর রাম সেমই হয়।
এটা হলো কৃষ্ণও না, এটা হচ্ছে নারায়ণ। হ্যাঁ ভালোই করছিস।
নারায়ণ।
চল দেখি আগে এগুলো আমি,
আমারটা দেখে, আমারটা এটা তো সুন্দর। এই যে
ওইটা তো হবেই। হ্যাঁ চলুন আরো কয়েকটা দেখা যাক। খুব খারাপ অবস্থা এই ঝুলনে, ঝুলনগুলা কালকে শেষ। হ্যাঁ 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 ঝুলন টুলন দেখি, ওই খিচুড়ি খায়া লাভ নাই, ফ্রাইড রাইস বানা, জয় জয় জেঠু খাবে। হ্যাঁ দেখ কি অবস্থা, এটা জঙ্গলে বসে গেলাম।
আচ্ছা, ওই বাবার কিটা দেখা লাগবে, হ্যাঁ, বাসুদেবকে।
দাদা প্রসাদ নে, দাদা প্রসাদ।
হুম
বাবাটা তো দেরি হবে,
হুম, দেখিস ডিসেম্বর 14 তারিখে কি আসলো তো।
ডিসেম্বরের 14 না?
হুম হুম,
হ্যাঁ ডিসেম্বরের 14, তাহলে 11 দিন আগাবে হয়তো, এই বছর আগায় গেছে।
দেখি হ্যাঁ।
হ্যাঁ দেখবো আমি, এটা তুই আমাকে একবার মাথায় নক করিস কিসের আগে। এ হে, এখানকার অবস্থা খুব খারাপ অবস্থা, লাইট টাইট নাই। যাক এই খিচুড়িও বানাইছে, দেখি আমাদের মাস্টার কি কয়। খাও না তোদের খিচুড়ি, খিচুড়ির সাথে কি নাই,
আমায় বানাতে বলো।
ওকে কয়া লাভ আছে, ও নিজেই পায় না। কি রং টং কই, প্লেন দেখি।
প্লেন কেন দেয়?
ইউটিউবার।
ওটা হবেই, এরকম অবস্থা কেন?
পুরোনো ইউটিউবার।
প্লেন কেন? একটু রং টং দিয়ে কি করে দিদি? হ্যাঁ,
বলে হয়।
আবার অসুবিধা হয় লাস্টে, ভালো হবে নাকি? এটা কী হয়ে গেছে? ওই যে আমরা যে কিসে যাই কেদারনাথ, ওই কেদারনাথের মতন অবস্থা।
দাদা চলো মত।
এই। হুম।